নোলক আল মাহমুদ আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে এটাই খুঁজে হোতায় খুঁজে সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে আদিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বললো দিয়ে তিতাস নদী হরিণ বেরের বাঁকে সাদা পালক বকরা জেথায় পাক ছড়িয়ে থাকে জল ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের করে জিকমিক বনের কাছে এই ফিরিয়ে দেবে ভাই বনের কাছে এই ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরে যেতে চায় কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া দন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁছি নোলক গন্ধ চাও যদি নাও হাত পাত হাত পাত বলে পাহাড় দেখায় তাহার আহার বরা ভুক আজার হরিণ পাতার ফাকে হাজার হরিণ পাতার পাকে পাকিয়ে রাখিমু মু এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম আমার মায়ের গয়না ছাড়া গরখে যাব না